18 নম্বর পারার প্রথম পৃষ্ঠার যে আয়াতটি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, মুমিনের কয়েকটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। একটি বৈশিষ্ট্য এমন আছে যে যারা লজ্জা স্থানকে হেফাজত করে, সেটার ইঙ্গিত কিন্তু এখানে দিয়েছে। তো এই জন্য আপনি যদি লজ্জা স্থানকে হেফাজত করতে চান, কারণ আপনি যদি পায়জামা পরেন, অনেক সময় আছে লজ্জা স্থান বিভিন্ন জায়গাতে গেলে লজ্জা স্থান কিন্তু উত্তেজনার কারণে কিন্তু নিস্তেজ হতে পারে বা একটু মানে উত্তেজিত হলে কিন্তু বোঝা যাইতে পারে যে আপনার লজ্জা স্থান দাঁড়িয়ে আছে, এরকম কিন্তু দেখা যাইতে পারে। তো আপনি যদি সেফ মনে করেন, আপনি শর্ট প্যান্ট যদি পরেন, তাহলে আপনার লজ্জাশীলতা মানে লজ্জাশীলতার প্রকাশ পাবে, অর্থাৎ আপনি সেফ থাকলেন, আপনি লজ্জা স্থানকে হেফাজত করলেন, সকলের সামনে আপনি উন্মুক্ত করলেন না। কোরআনের এই আয়াতের তাফসির অনুযায়ী আপনি লজ্জা স্থানকে হেফাজত করার জন্য যদি আন্ডার প্যান্ট বা শর্টকাট প্যান্ট পরেন, তাহলে কিন্তু নিষেধ নেই, কোনো সমস্যা কিন্তু নেই। কিন্তু শর্ত হলো ওই প্যান্টটি কিন্তু পবিত্র হতে হবে। অপবিত্র পিশাব বা নাপাকি লেগে থাকলে আপনার কিন্তু নামাজ সহি হবে না। এই জন্য প্রতিনিয়ত ধৌত করতে হবে। আর সেটিতে কিন্তু যেন নাপাকি বীর্য বা ওই জাতীয় নাপাকি না লেগে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। চলুন আরও শেয়ার করছি। ছেলেদের অন্তবাস বা জাঙ্গিয়া হতে হবে পরিষ্কার, সুতি এবং ঢিলাঢালা। হালকা রঙের অন্তবাস ব্যবহার করা ভালো, যাতে করে ময়লা হলে সহজেই বোঝা যায়। আন্ডারওয়াল অবশ্যই প্রতিদিন চেঞ্জ করে পরা দরকার, বিশেষ করে যারা বেশি ঘামেন কিংবা বেশি সময় বাইরে থাকেন তাদের জন্য প্রতিদিন পরিষ্কার আন্ডারপ্যান্ট পরা উচিত। আটসাট জাঙ্গিয়া ব্যবহার করা উচিত নয়, বিশেষত বয়ঃসন্ধিকালে ছেলেদের জন্য। এই সময় শুক্রাণু থেকে টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসৃত হয়, যা পুরুষাঙ্গকে বড় ও সুগঠিত করে এবং পুরুষের বিকাশ ঘটায়। আটসাট জাঙ্গিয়া ব্যবহারের ফলে এই বিকাশ ব্যাহত হতে পারে। তো লক্ষ্য রাখতে হবে যে আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্ট পরা যাবে, কিন্তু বেশি আটো সাটো পরা কিন্তু নিষেধ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা করলে কিন্তু, কারণ ওই সময় আপনার হরমোনের চেঞ্জ হয়, আপনার কিন্তু বিভিন্ন প্রকার পরিবর্তন কিন্তু দেখা যায়। তো এই জন্য আপনার আন্ডার প্যান্ট বা শর্ট প্যান্টগুলো আট শার্ট পরা কিন্তু নিষেধ। বাদ বাকি এমনি যদি আপনি সাধারণভাবে যদি পায়জামার তোলে, লুঙ্গির তোলে বা প্যান্টের পরে আপনি যদি আন্ডার প্যান্ট পরতে চান, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। ইসলামে সেটা কিন্তু বৈধতা দেওয়া হয়েছে, জায়েজের কথা বলা হয়েছে। কারণ আপনি লজ্জা স্থানকে হেফাজত করার জন্যই আপনি কিন্তু সেই কাজটি করছেন। আপনার যাতে ঘেমে রোগ ব্যাধি না হয়, আপনার কাপড় নষ্ট না হয়, এই জন্যই কিন্তু আপনি ওইটি ব্যবহার করছেন। আপনার নিয়তটি সহি থাকতে হবে আর ওইটা পবিত্র কিন্তু রাখতে হবে। আপনি যদি নামাজ পড়তে চান বা স্বাভাবিকভাবেই তো মুমিন মুসলমানদেরকে পবিত্র থাকার কথা, আল্লাহ তাআলা পবিত্র কালীকে ভালোবাসেন, আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তো এই জন্য পবিত্র থাকতে হবে।